Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার দ্বিতীয় অধ্যায়ের লিখিত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের 3 তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, সময়ের সাথে সাথে কিসের পরিবর্তন হচ্ছে? কাজের ধরন ও পেশার। বর্তমানে বিয়ে বাড়ি ও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন কাদের কাছে চলে যাচ্ছে? ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কাছে। সঠিক ও সহজ উপায়ে কোনো কাজ করার সামর্থ্যকে কি বলে? দক্ষতা। দক্ষতাকে প্রাথমিকভাবে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। মানুষের আচার ব্যবহার ও কার্যাবলীকে পরিচালিত ও নিয়ন্ত্রণ করে কে? মূল্যবোধ। সেলুন কর্মী কাঁচি খুরের পরিবর্তে বর্তমানে কিসের সাহায্যে চুল দাড়ি কাটেন? ট্রিমারের সাহায্যে। ব্যবসায়ের যে কোনো ধরনের আর্থিক ক্ষতির সম্ভাবনাকে কি বলা হয়? ব্যবসায়িক ঝুঁকি। মানুষ ছাড়াই চলে এমন আকাশযানকে কি বলা হয়? ড্রোন। কিভাবে ঘরে বসে অর্ডারকৃত পণ্য সহজেই পাওয়া যায়? হোম ডেলিভারির মাধ্যমে। প্রচলিত ব্যবসায়ের সব কাজ অনলাইনের মাধ্যমে করা হলে সেটিকে কি ব্যবসা বলা হয়? অনলাইন ভিত্তিক ব্যবসা। যে কৃষিকাজ নিয়ে গবেষণা করে এবং নতুন প্রযুক্তির উদ্ভাবন করে তাকে কি বলা হয়? কৃষি বিজ্ঞানী। শস্য পরিবেশ বান্ধব উপায়ে কম খরচে উৎপন্ন করাকে কি বলে? অর্গানিক পদ্ধতি। পরিবেশ বান্ধব উপায়ে অধিক উৎপাদন সম্ভব হয় কিসের মাধ্যমে? আধুনিক প্রযুক্তির সাথে অর্গানিক পদ্ধতি ব্যবহার করে কৃষিকাজ করলে। নিজ দেশ থেকে পণ্য বা সেবা অন্য দেশে বিক্রয় করলে তাকে কি বলে? রপ্তানি বলে। বাংলাদেশের রপ্তানিমুখী শিল্পের মধ্যে কোনটি অন্যতম বৃহৎ শিল্প? পোশাক শিল্প। নিজে নিজেই কোনো যন্ত্র কাজ করলে তাকে কি বলে? স্বয়ংক্রিয় যন্ত্র। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বিশিষ্ট বস্তু কি? 3D বা ত্রিমাত্রিক বস্তু। পণ্য পরীক্ষা করার জন্য প্রাথমিক নমুনা বা মডেলকে কি বলা হয়? প্রোটোটাইপ। বাস্তবের ধারণা সৃষ্টি করতে সক্ষম এমন কল্পনা নির্ভর বিষয় অনুভব করার ত্রিমাত্রিক অবস্থা উপস্থাপন কি? Virtual reality. আধুনিক পদ্ধতিতে ফসল পরিচর্যা, সার ও কীটনাশক ব্যবহারের কৌশল, ফসল সংরক্ষণ ইত্যাদি বিষয়ে কোন পেশার মানুষকে দক্ষ হতে হয়? অভিজ্ঞ কৃষক। ডিজাইনিং, প্রোগ্রামিং, ওয়েব ডেভেলপমেন্ট এগুলো কোন খাতের পেশার মানুষের প্রয়োজনীয় দক্ষতা? প্রযুক্তিভিত্তিক পেশার দক্ষতা।
নিউক্লিয়ার মেডিসিন, ফিজিক্স ও বায়োকেমিস্ট্রি বিষয়ে দক্ষতা থাকতে হয় কোন পেশার মানুষের? প্যারামেডিকদের। উৎপাদন খাতের ব্যাপক চাহিদা বৃদ্ধির সঙ্গে কি বৃদ্ধি পাচ্ছে? শিল্প কারখানা। যে প্রচার মাধ্যমে কোনো বিষয় কাগজে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা হয় তাকে কি বলে? পোস্টার বলে। যে শক্তি বারবার ব্যবহার করা যায়, কখনো শেষ হয় না, তাকে কি বলে? নবায়নযোগ্য শক্তি। কম্পিউটারকে নির্দিষ্ট কাজ করার নির্দেশনা দিয়ে যে ডেটা সেট তৈরি করা হয় তাকে কি বলে? সফটওয়্যার। তথ্য প্রযুক্তি নির্ভর ডিভাইস নিরাপদে ব্যবহার ও তথ্যকে চুরি হওয়া থেকে রক্ষা করা কি? সাইবার নিরাপত্তা। অগোছালো তথ্যকে পরিষ্কার পরিবর্তন ও রূপান্তরকরণ করে সিদ্ধান্ত গ্রহণের বিশ্লেষণ করাকে কি বলে? ডেটা বিশ্লেষণ। ব্যক্তির ব্যক্তিগত বৈশিষ্ট্য বা ব্যক্তিকে সঠিকভাবে কাজ করতে সক্ষম করে তুলে তাকে কি বলে? মৌলিক দক্ষতা। নির্দিষ্ট কোনো কাজ সম্পাদনের জন্য যে সুনির্দিষ্ট জ্ঞান বা দক্ষতা প্রয়োজন তাকে কি বলে? কারিগরি বা প্রযুক্তিগত দক্ষতা। প্রযুক্তির সান্নিধ্যে থেকে হাতে কলমে বা বাস্তবে কাজ করা কি? কারিগরি বা বৃত্তিমূলক শিক্ষা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত এমপিওভুক্ত প্রতিষ্ঠান সহ বৃত্তিমূলক মোট কতটি প্রতিষ্ঠান আছে? 2517টি। পলি কথাটির অর্থ কি? একাধিক। মনো শব্দটির অর্থ কি? এক। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায় ক্যারিয়ার গড়তে কোন প্রতিষ্ঠানে পড়তে হয়? টেকনিক্যাল স্কুল ও কলেজ, এটাকে বলে টিএসসি। বিশেষভাবে দেখা বা পর্যবেক্ষণ করা কি? পরিদর্শন। কোনো প্রতিষ্ঠান পরিদর্শনের পূর্বে সেই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে পরিদর্শনের বিষয়ে জানিয়ে যে পত্র দেওয়া হয় তাকে কি বলে? অবহিতকরণ পত্র। পরিদর্শক ধন্যবাদ জ্ঞাপন করলে পরিদর্শনকৃত প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে যে পত্র প্রেরণ করে তাকে কি বলে? ধন্যবাদ পত্র। পরিদর্শন শেষে তা নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে যে সেশন পরিচালনা করে তাকে কি বলা হয়? Feedback session. নিজেই নিজের মূল্যায়ন করাকে কি বলে? স্বমূল্যায়ন বলা হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।